আসসালামু আলাইকুম। প্রথমে আমি নিয়ে নিলাম এক আঁটি ধনেপাতা এবং 3টি কাঁচা লঙ্কা এবং এক কোয়া রসুন। রসুন আমি 2 কোয়া দিয়েছি এবং 3টি কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতার সাথে ভালো করে মিক্সিতে মিক্স করে দিলাম এবং কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমি দিয়ে দিলাম আধা কাপ সাদা তেল। এরপর তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিলাম মিক্স করা ধনেপাতা। এই ধনেপাতার চাটনিটা এরকমভাবে পাকিয়ে নিলে খুব মজার হয় এবং অনেক দিন ভালো থাকে। এরপর আমি চায়ের চামচের 1 চামচ ধনে নুন দিচ্ছি ধনে পাতায়। এরকম নাড়াচাড়া করে তেলটা দাঁড়িয়ে গেছে প্রায়। আমি যতক্ষণ না পানিটা মরছে ততক্ষণ আমি নাড়াচাড়া করে তেলটা এইভাবে দাঁড়িয়ে এসেছে। এরপর আমি 2টি পাতিলেবুর রস দিয়ে দিলাম এবং আমার পাতিলেবুগুলো একটু বড় ছিল তার রস দিয়ে দিলাম। যদি ছোট হয় তাহলে 3টি দেবেন। এরপর আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকব। এই পাকানো চাটনিটা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আমি নুনটা চেখে দিলাম, নুনটা একটু কম ছিল তাই স্বাদ মতো আর একটু নুন দিয়ে দিলাম। Recipe ready.